আমাদের যত কাজ, আমাদের যত কর্ম, আমাদের যত কোরবানি, সব কিছু একজনকে খুশি করার জন্য। তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। সূরা আনআম আয়াত একশো বাষট্টি একশো তেষট্টি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল, হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলেন, ইন্না সলাতি, নিশ্চয় আমার নামাজ, ও নুসুকি আমার কোরবানি, ও মাহইয়ায়া আমার সারা জীবন, ও মামাতি আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, শুধুমাত্র কেবলমাত্র একজনকে খুশি করার জন্য। তিনি কে? লা শারীকা লাহু, যে আল্লাহর কোনো অংশীদারিত্ব নাই, যে আল্লাহর মতো আর কেউ নাই, যে আল্লাহর সমকক্ষ আর কেউ নাই। লা শারীকা লাহু অবিজালিকা উমিরতু, আর যেই জন্য আমি নির্দিষ্ট হয়েছি, অবিজালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন, আর আমি হলাম সর্বপ্রথম মুসলমান, সর্বপ্রথম সারেন্ডারকারী, আত্মসমর্পণকারী মুসলমান হলাম আমি। এটাই আসলে আমাদের সবচেয়ে বড় শিক্ষা। আমি নিজেকে প্রথম আত্মসমর্পণকারী আমি ঘোষণা দিতে হবে। আমি নিজেকে আল্লাহর হুকুমের কাছে, আল্লাহর আইনের কাছে, আল্লাহর বিধানের কাছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের কাছে নিজেকে সর্বপ্রথম আত্মসমর্পণকারী আমি আগে ঘোষণা দিতে হবে। আমি যদি নিজেই পালন না করি তাহলে আমি আমার ছেলেকে বলতে পারবো না। আমি যদি নিজে সিগারেট খাই, ছেলেকে সিগারেট খাওয়া আমি বারণ করতে পারবো না। আমি যদি নিজে জুয়া খেলি, আমার ছেলেকে জুয়া খেলা থেকে আমি বারণ করতে পারবো না। আমি যদি নিজেই নামাজ না পড়ি, আমার সন্তান তো দেখতেছে আমি নামাজ পড়ি না, আমার স্ত্রী দেখে আমি নামাজ পড়ি না, তাহলে আমার ছেলেকে, আমার স্ত্রীকে, আমার মেয়েকে আমি কিভাবে নামাজের নির্দেশ দিতে পারি? আল্লাহ পাক রব্বুল আলামিন শিখিয়ে দিয়েছেন, ওয়া আনা আউয়ালুল মুসলিমিন, নিজেকে প্রথম আত্মসমর্পণকারী হিসাবে তুমি ঘোষণা দিতে হবে, নিজেকে প্রথম সারেন্ডারকারী হিসাবে ঘোষণা দিতে হবে আল্লাহর হুকুমের কাছে, আল্লাহর বিধানের কাছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকার কাছে নিজেকে প্রথম আত্মসমর্পণকারী হিসাবে ঘোষণা দিতে হবে। তাহলে আপনার দ্বারা আপনার স্ত্রীকে, আপনার ছেলেকে, আপনার মেয়েকে সৎপথে আনা সম্ভব হবে।
পেয়ারা হাজরিন, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহ। এই বান্দা, এই বান্দা, তুমি এমন কথা কেন বলো যে এই কাজটা তুমি নিজেই করো না? এমন হুকুম কেন দিচ্ছ? লিমা তাকুলুনা, তুমি এমন কথা, এমন হুকুম কেন দাও? এমন হুকুম কেন দিচ্ছ? এমন আলোচনা কেন করতেছ? এমন কথা কেন বলো? মা লা তাফআলুন, যেটা তুমি নিজেই করো না। নিজে আগে করতে হবে, নিজে আগে প্রথম আত্মসমর্পণকারী হিসাবে ঘোষণা দিতে হবে আল্লাহর হুকুমের কাছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকার উপরে আপনি নিজে আত্মসমর্পণকারী হতে হবে। অবিজালিকা উমিরতু, আমি কিন্তু আল্লাহর নির্দেশিত পথে আছি। এখানে ছোট্ট একটি কথা বলা হয়েছে, অবিজালিকা উমিরতু, আমি আল্লাহর আমি আল্লাহর নির্দেশিত পথের উপরে কিন্তু আমি আছি, এই জন্য তোমাদেরকে আমি নির্দেশ দিতেছি। ও আনা আউয়ালুল মুসলিমিন, আমি হলাম প্রথম আত্মসমর্পণকারী।